আজ আমি দারুণ মজার একটা তরকারি রান্না করেছি। তো অনেক লোভনীয় কিন্তু তরকারিটা। তো চিংড়ি দিয়া কচুর বই রান্না করব। আমাদের রংপুরে বলে কচুর বই, আর ঢাকাতে বলে কচুর ছড়ি। তো আমি দুই জায়গাতেই জানি, যেহেতু আমার দুই জায়গাতে বাসা। তো আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি তো খুবই ভালো আছি আপনাদের দোয়া ভালোবাসায়। তো এখানে আমি একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, ফ্রাই প্যানে রান্না করবো আজকে। তো তেল দিয়ে জিরা দিয়ে দিলাম এখানে আমি। জিরা দেওয়ার পর এখানে এই যে চিংড়িগুলো দেখেন কত বড় বড় চিংড়ি, গলদা চিংড়ি, ওগুলো দিয়ে দিলাম তেলের মধ্যে। দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করব। এই যে নাড়াচাড়া করতেছি, আর ভিডিওটা দিতে একটু লেট হয়ে যাচ্ছে, যেহেতু আমাদের এখানে কারেন্টের খুব সমস্যা করতেছে। তো এখানে আমি পেঁয়াজ কুচিও দিয়ে দিলাম, চিংড়ি মাছে পেঁয়াজ কুচি এবং কাঁচামরিচও দিয়ে দিলাম। তো কচুর বইগুলো আমি খুব সুন্দর করে কিন্তু কেটে ধুয়ে রেখেছি। আর এখানে আগে চিংড়িটা আগে ভালো মতো নাড়াচাড়া করে নিচ্ছি। আর এরপর মশলা বাটাগুলো কিন্তু এখানে আমি দিয়ে দেবো এক এক করে। আদা বাটা, জিরা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা সামান্য পরিমাণ করি। আর আমার এখানে লাগবে ধনিয়া গুঁড়া, মরিচের গুঁড়া আর হলুদ পরিমাণ মতো, আর লবণ। তো লবণটা তো অলরেডি দিয়ে দিয়ে দিলাম আমি এখানে। আমি বেশিরভাগ লবণটা আগেই দেই, আরও রান্নাতে দেখেছেন হয়তো বা আপনারা। তো এখানে খুব ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি, কিন্তু চিংড়ি মাছগুলো শক্ত হয়ে যাবে, যেহেতু চিংড়ি মাছের মাথাটা মগজটা একটু নরম থাকে, তো যে কারণে আমি একটু ভাজা দিয়ে নেই, তাহলে শক্ত হয়ে যায় মাথাটা। তো অনেক মজা হয়েছিল কিন্তু কচুর বই দিয়া চিংড়ি মাছটা। তো এই যে আমি মশলা বাটাগুলো এক চামচ পরিমাণ করে বেড়ে নিয়েছিলাম, তো সেগুলো দিয়ে দিলাম এখানে। দিয়ে খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিব কিন্তু। আর মশলা গুঁড়া যেগুলো আমি ব্যবহার করব সেগুলো কিন্তু আমি রেডি করে ফেলেছি অলরেডি। তো কেমন হয় অবশ্যই আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন রান্নাটা। তো এখানে আমি হলুদ, মরিচ এবং ধনিয়ার গুঁড়াটা দিয়ে দিলাম। দিয়ে খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিয়ে আমি পানি দিয়ে দিব এখানে। তো অনেক মজা হয়েছিল এক কথায় বলতে গেলে, আমার তো অনেক মজা লেগেছিল, একদম নতুন রান্না বলতে গেলে। তো কচুর বই দিয়ে এরকম মাছ রান্না এখন আমি দেইনি, আজকে ফার্স্ট আপনাদের মাঝে দিচ্ছি। তো এখানে পানি দিয়ে দিলাম, হালকা পরিমাণ পানি দিয়ে দিলাম। এটা এখন একটু কষানো হোক এখানে। তো এরপর আমি বাকি কাজগুলোর দিকে দেখি, পাশাপাশি রান্নাটাও করতে হচ্ছে। যে পানিটা শুকিয়ে গেছে, পানিটা শুকিয়ে গেছে খুব সুন্দর করে কিন্তু। তো এই যে কচুর বইগুলো এখন আমি দিয়ে দিব। কেউ কচুর ঘাটি বলে আমাদের, তো এক একজনে এক এক নামে ব্যবহার করে কিন্তু। তো সেগুলো আমি দিয়ে দিলাম এখানে। দিয়ে ভালোভাবে এখন নাড়াচাড়া করে নেব, যেহেতু কচুর বইগুলো সিদ্ধ হতে বেশি একটা টাইমও লাগে না। তারপরও দিয়ে দিলাম। একবারে যখন নরম তুলতুলা হয়ে যাবে কচুর বইগুলো, খেতে কিন্তু দারুণ মজা লাগবে। আর ইলিশ মাছ দিয়ে রান্না করলে কিন্তু আরও অনেক মজা হয় এই কচুর বই।
তো একদম নেলপা নেলপা হয় আর নরম হয়ে যায়, খেতে কিন্তু দারুণ মজা লাগে। আমার তো অনেক মজা লাগে, আপনাদের কেমন লাগে অবশ্যই জানাবেন। আর কিন্তু বেশি ভিডিও বাড়াবো না। এই যে ফাইনাল হওয়ার পথে চলে গেছে আমার তরকারিটা, পানিটা সিদ্ধ হয়ে গেছে, আমার কচুর বইগুলোও কিন্তু সিদ্ধ হয়ে গেছে, পানিটা শুকিয়ে আর একটু পানি দিলাম। বলক তুলে আমি কিন্তু নামিয়ে ফাইনাল রান্নাটা অবশ্যই আপনাদেরকে দেখিয়ে দেবো কেমন হয়েছিল তরকারিটা। অনেক মজা হয়েছিল। তো এই তো ফাইনাল রান্নাটা চলে আসছে। তো আজকের মতো রেখে দেবো।